আমরা যখন ধান গাড়ি চারা কিন্তু চারা গাড়ি চারার থেকে কিন্তু লালন পালন করে কিন্তু ধান কিন্তু ফলন।
জি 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 জি
তদ্রূপ এই বাচ্চাগুলো যারা কিনবে এগুলো চারা হিসাবে কিনতে হবে, এগুলো লালন পালন করতে হবে, যত্ন করতে হবে।
জি জি জি
যত্ন করার পরে কিন্তু তবেই গিয়ে কিন্তু এগুলো গাভী পরিণত হবে।
জি জি
আর এখন যে দামে কিনবে আল্লাহর রহমতে বাইসে যদি থাকে, হত মত বলা যায় না, বাইসে যদি থাকে একটা বাচ্চা 2 লাখ 2.5 লাখ এরকম হবে।
জি জি। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 16 জানুয়ারি 2025 রোজ বৃহস্পতিবার চলে আসছে আমরা রাজু ভাইয়ের খামারে। আর রাজু ভাইকে কম বেশি সবাই চিনবেন, কারণ উনি একজন একসময় ইউটিউবিং করছে। তো রাজু ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলে?
চলছে টুকটাক মোটামুটি। তার মানে হচ্ছে হলো যে প্রতিবেদন একটু লেট হয় এই কারণে যে হ্যাঁ, মানে ভালো জিনিস ছাড়া তো আমি তুলি না, সেই ক্ষেত্রে জায়গায় জায়গায় সংগ্রহ করি, ঠিক মতো পাওয়া যায় না।
না, প্রতিবেদন পাচ্ছি না অনলাইনে অনেকদিন। আচ্ছা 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 আচ্ছা, আপনি যে কালেকশন গুলা করেন মূলত জার্সি তো বেশি।
আর যাই জি জি জি
আচ্ছা, এই জার্সি বাচ্চাগুলা হোক আর গাভী হোক যাই হোক, এগুলা কিন্তু ভাই এখন একটু মানে বিলুপ্তের মধ্যে কম কম চোখে পড়ে।
হ্যাঁ, মানে হচ্ছে হলো কি বাঘাবাড়ি এলাকার জার্সি আশেপাশে ছড়িয়ে গেছে বা সারা বাংলাদেশে আর কত ভাই।
আচ্ছা আচ্ছা, আর এই দেখা গেল যে প্রজনন হতে হতে এখন সঠিক একটা পার্সেন্টেজ তালা ভালো কিছু খুঁজে পাওয়া একটু টাফ।
জি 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 জি।
আচ্ছা, তো কম বেশি সবাই চিনবে, পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
আচ্ছা, চৌবাড়ি হাড়োপাড়া ঢুকতেই প্রথম খামারই আপনার।
যে মানে বাজার থেকে আসতে বড়ালবাজ রেল স্টেশন আছে, ওখান থেকে আসলে পরে হাতের ডাইনে পাকা ঘাটও বলে, যে আমার হ্যাঁ পাকা ঘাটের সাথেই।
আচ্ছা আচ্ছা, এই পাকা ঘাটের সাথেই আর কি। আচ্ছা, একদম সরজমিনে যারা আসবে ইনশাল্লাহ দেখতে পারবে, একই সাথে খামার এখানেই তো সবসময়।
জি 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 ইনশাল্লাহ।
তো ভাই নতুন কালেকশনের কি খবর আজকে প্রোগ্রামে যাবে কেমন?
নতুন কালেকশন, হ্যাঁ নতুন কালেকশন তিনটে করছিলাম, একটা অনলাইনে বিক্রি করছি আর দুটি আছে।
দুইটা আছে বকনা।
হ্যাঁ বকনা, দুটি বকনা, বাঘাবাড়ি মিলবিটের বকনা।
আচ্ছা
একটা জিনিস জালাল ভাই, আমি ভালো জিনিস ছাড়া সংগ্রহ করি না, এতে 2 দিন 5 দিন।
আচ্ছা, সবাই ভাই যার যার জিনিস ভালোই বলে, আসলে জিনিসে যা প্রমাণ হয় যে ভালো না খারাপ।
হ্যাঁ জি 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 জি। আমার কথা হলো দর্শক দেখবে যে ভালো কি মন্দ।
জি জি ভাই সেটাই। আচ্ছা, তো কিরকম সামের বাচ্চা সংগ্রহ করছেন, কত মাস করে বয়স কেমন?
এগুলো হলো 7 মাস প্লাস, হ্যাঁ 7 মাস একটা আছে, 7 বা 8 মাসের কাছাকাছি আর কি।
7 মাসের উপরে যাবে। আচ্ছা, আসলে এখন তো মানে দেখা গেল যে গাভীও অ্যাভেলেবল পাওয়া যায়, ফ্রিজিয়ান গাভী রয়েছে, তারপর শাহিওয়াল টাহিওয়াল আর অনেক জাতের গাভী।
জি
গাভী বাদ দিয়ে মানুষ বকনার দিকে কেন আসবে? আপনি বকনা নিয়েই বা কেন কাজ করতেছেন, এটাতে লাভ কেমন?
আসলে ভালো একটা কথা বলছেন। আমরা যখন ধান গাড়ি চারা কিন্তু চারা গাড়ি চারার থেকে কিন্তু লালন পালন করে কিন্তু ধান কিন্তু ফলন।
জি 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 জি
তদ্রূপ এই বাচ্চাগুলো যারা কিনবে এগুলো চারা হিসাবে কিনতে হবে, এগুলো লালন পালন করতে হবে, যত্ন করতে হবে।
জি জি জি
যত্ন করার পরে কিন্তু তবেই গিয়ে কিন্তু এগুলো গাভী পরিণত হবে।
জি জি
আর এখন যে দামে কিনবে আল্লাহর রহমতে বাইসে যদি থাকে, হত মত বলা যায় না, বাইসে যদি থাকে একটা বাচ্চা 2 লাখ 2.5 লাখ এরকম হবে।
জি জি। গাভী হলে তো ওইরকমই দাম, জার্সি গাভীগুলো যদি ঠিকভাবে তৈরি করতে পারে।
হ্যাঁ গাভী হলে এখন তো হ্যাঁ এখন তৈরি করতে হবে ভাই। সেই ক্ষেত্রে এগুলো গরিব মানুষ যারা মনে করেন গাভী কিনতে পারে না, একটা অরিজিনাল এই যেই জার্সি যদি গাভী হয় সর্বনিম্ন 2 লাখ 2.5 লাখ টাকা কিনতে হবে, তিন মিলতে চায় না।
আচ্ছা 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 আচ্ছা, তাও সে মিলতে চায় না রিয়ার। আচ্ছা আচ্ছা, যার চাহিদা অনেক বেশি এগুলা কিনলে আমার মনে হয় না।
জি, এগুলো আবার কিন্তু সবাই কিন্তু কেনে না, যারা এই জার্সি সম্বন্ধে জানে, জার্সির দুধটা কেমন, এরা কিন্তু কেনে।
আচ্ছা আচ্ছা, যারা
যারা ফ্রিজিয়ান নিয়ে কালে মানে লালন পালন করে এরা কিন্তু এটা বিলে আসবে না।
না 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 ভাই, যারা আসলে জার্সি সম্পর্কে জানে অভিজ্ঞ তারাই পালে।
আর লাল মনে করে মানে লাল মনে করে, আবার মনে করে বিস্কিট কালার মনে, অনেকেই মনে করে দেশি, এটাও মনে করে কিন্তু।
আচ্ছা আচ্ছা, জি ভাই, এই জিনিসটা যদি একটু খোলাসা করতেন, আসলে দেশাল বাচ্চা আর অরিজিনাল জার্সি বাচ্চা ছোট অবস্থায় কিন্তু খুব বেশি ডিফারেন্স থাকে না, এই জায়গাগুলো কিভাবে চিনবে?
হ্যাঁ জি জি জি, এগুলো হচ্ছিল ছোট মানে দেশিগুলো অল্পেতেই দাঁতে যায়, আর এগুলো অল্পতে দাঁতে না, বড় হয় এবং দুধটা বেশি দেয়, পালানো বেশি নাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর দেশি গরু দেখবেন আপনার পালানো হয় ছোট্ট, 1.5 থেকে 2 লিটার দুধ হয়, আর অল্পতেই বাচ্চা দিয়ে হালা দেয়, ছোটবেলার থেকে তলা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর জার্সি বাচ্চা ছোটবেলা থেকে তলামলা ভালো থাকে। আচ্ছা
দেখলি গিটার দেয়, আপনার মুখ দেখলি, পিছন সাইড দেখলি, তলা দেখলি, দেশির বাচ্চায় অত তলা হয় না, আর মুখটা দেখলি বোঝা যায়।
আচ্ছা, আর মূল কথা ভাই, মূল একটা কথা হচ্ছে কি, গাভী পালনে সময় দিতে হবে, বকনা পালনে কিন্তু ওই রকম আহামরি সময় লাগে না, ওটাতে রাইট টাইমে দহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না না, সকালে খাওয়াইলেন হয়তো বিকেলে না খাওয়ালে 1 ঘন্টা পরে খাওয়ালেও সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, পড়ালেখার পাশাপাশি নতুন উদ্যোক্তারা কিন্তু।
হ্যাঁ, এগুলো যারা হলো বাইরে থাকে তারা হচ্ছে এগুলো হয়তো ডিভোর্স করতেছেন, হয়তো বাড়িতে একটা ছেলে আছে বা বউ আছে, এদেরকে দিলেন।
আচ্ছা আচ্ছা
যদি খাসি পালার চেয়ে ছাগল পালার চেয়ে এগুলো পালা ওগুলো হ্যাঁ, আর ওগুলো একটু ঝামেলা হয়, ব্যবায় পাতা পতে খায়, এগুলো যে যা দিবেন তাই খাবি।
আচ্ছা আচ্ছা, এটা ভালো প্রফিট। আচ্ছা, এগুলো একদম রাখাই আমি ওই জায়গায় জায়গায় নিয়েও যেতে হয় না।
হ্যাঁ জি
তো রাজু ভাই, কথা না বাড়ে আমরা কালেকশন দুইটা দেখাবো, তো আগে দুইটা কালেকশন দেখে নেই, তারপর আলোচনা হবে।
জি ইনশাল্লাহ।
সর্বপ্রথমে আমরা একদম প্রপার বিস্কুট কালারের বাচ্চা দিয়ে শুরু করলাম, আর জার্সির তো এই কালারটাই ভাইরাল।
জি জি জি,
আচ্ছা, মোটামুটি ভাইরাল কালার, সবাই কিন্তু এই কালারটা কম বেশি সবাই চেনে।
হ্যাঁ সবাই চেনে,
আচ্ছা, এটার ভাই জাত জার্সি একদম কম
একটা অরিজিনাল জার্সি। আমি মুখে বলবো না, মানুষ দেখলেই বুঝতে পারবে।
পার্সেন্টেজে কি কোনো কম টম নাই তো আবার?
না, পার্সেন্টে কোনো কম নাই, একদম শতভাগ নিশ্চিত দিতে হবে।
আচ্ছা, একদম শতভাগ না? একটু বৈশিষ্ট্যগুলো ধরে দেখেন আমাদের।
আমার দেখেন আপনার মাথাটা দেখেন, চোখটা দেখেন, একদম একদম মনে করেন যে চোখটা কিন্তু ঢেলা চোখে, আপনার কাজল চোখে যাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম কাজল করা চোখ, আর মাথাও তো বেশ ছোট।
হ্যাঁ, আপনার মাথাটা দেখেন, মাথাটা কত সুন্দর, আপনার কানটা দেখেন একদম মনে করে বড়ই পাতার মধ্যে আর মুষ্টির মধ্যে আইটে যায়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর মাথা দেখে।
চোখগুলো দেখেন, মুখগুলো দেখেন, এদের রুচিও কিন্তু প্রচুর পর্যন্ত।
আচ্ছা, কপালেও ডিব্বা।
হ্যাঁ, আবার কপালে আবার ডিব্বে আছে, মানে খদল খাদল থাকে আর কি।
আচ্ছা, আর যা দেওয়া যায় তাই খায় না?
হ্যাঁ, যা দেওয়া যায় তাই খায়। অবশিষ্ট যেগুলো বেঁচে থাকবে সেগুলো যদি কেউ যদি মনে করেন আমার দুটো বাচ্চা আছে বা দুটো গাভী আছে, অবশ্যই একদম চামচা।
চামচুচাও তো বেশ পাতলা দেখলাম।
আপনার তলাটা একটু লক্ষ্য করেন দর্শক, দেখেন যে চারটে নিপিল দেখেন কত সুন্দর। এখনই কিন্তু পেশাবের ধার থেকে এর র্যাকটা চলে আসছে।
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে দেশাল বাচ্চা আর জার্সির পার্থক্য, যে তলাতে জার্সি বাচ্চা একদম ছোট থেকে।
হ্যাঁ, জার্সির পার্থক্য। হ্যাঁ, একদম একদম দেখেন বেলুনের মতন। আর শরীরটা এখন কিন্তু যেহেতু ছোট বাচ্চা, 8 মাস বয়স, প্লাস মাইনাস হবে ভাই, আমাদের তো সংগ্রহ করা জিনিস অ্যাকুরেটে বলা আমার সম্ভব না, প্লাস মাইনাস হবে।
জি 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 জি,
কিন্তু এখন এই যে আমরা জিঙ্ক খাওয়াচ্ছি, এগুলা কিন্তু আগে দিছি হচ্ছে হলো কিমরির ডোজ, কিমরির ডোজ দেওয়ার পরে লিভার টনিক জিঙ্ক খাওয়াই।
আচ্ছা আচ্ছা, এমনি ভ্যাকসিন ভ্যাকসিন কি করা আছে এগুলো?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া আছে ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, একদম জাত বাচ্চা সংগ্রহ করছেন।
হ্যাঁ, এখানে তোলার পরে আমি ভ্যাকসিন দিই ভাই। ভ্যাকসিন দিই এই কারণে যারা আমার বাচ্চা দিয়ে একটা থাকে আর যারা নিবে তারা নিয়ে ভ্যাকসিন না দিলে আমরা পিছনে দেন, সামনের থেকে পিছনে দিলে ভারী হতে হবে এবং উঁচু হতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ভি প্যাটার্নের একটা বাচ্চা না?
হ্যাঁ, একটা ডিপ দেখলেই বোঝা যায় একদম।
আর এই যে থায়েও তো কোনো মানে মাংস টাংস কিছু নাই,
আবার দেখেন আপনার পায়ে কোনো পায়ের যে চবরি বা লম্বা বা মাংস যে থাকে, কিছু বাচ্চা দেখ মাংস থাকে, এটা মাংস নাই একদম।
মাংস থাকে এই জায়গায় এরকম কিছু নাই, থায়ে কোনো মাংস নাই না?
মনে করেন যে এগুলো লম্বা চওড়া, আর তলাগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর।
আচ্ছা মাশাআল্লাহ, একদম কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, যারা চেনে ইনশাল্লাহ দেখে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে হচ্ছে 72,000 টাকা।
72,000 টাকা।
জি, আলোচনা করা যাবে
সম্মানী বা আলোচনা হবে। আচ্ছা, আর মায়ের দুধের রেকর্ড কিংবা এগুলা কি জানেন কোনো তথ্য এগুলা?
ভাই। ওই মায়ের ঢুকে রেকর্ড বললে পরে অনেকেই অনেক কথা বলে, আমি না বলি, কারণ হচ্ছে হলো যারা নেবে তাদের ভাগ্যের উপর নির্ভর করে।
আচ্ছা
একটা মা বাবা, মা, হ্যাঁ হ্যাঁ, মা বাপ ভালো, ছাওয়াল যে ভালো হবে আর কোনো গ্যারান্টি নেই।
আচ্ছা, বাচ্চাতে কি আছে এটা দেখে নেন।
আবার ছাওয়াল ভালো, বাপ যে ভালো হবে আর কোনো গ্যারান্টি নেই, সত্য কথা যেটা।
আচ্ছা সেটাই তো। আচ্ছা তো ভাই একদম জেনুইন একটা কথা বলছেন, তো এই বিষয়ে আমরা নাই জানি, দাম এরপরে সম্মানই হবে।
জি জি। তবে একটা জিনিস হলো জার্সি গরু আমি যতদিনের লালন পালন করছি, তবে প্রথম বিয়ানে 15-16 লিটারের নিচে হয় না।
আচ্ছা, ভালো একটা দুধ থাকে।
জি জি, ঠিক,
চলেন পরবর্তী বাচ্চাটা দেখি। 2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম টকটকে বিস্কুট কালার।
একদম কারুর সে কেউ কম না, কিন্তু ওইটার বড়।
আচ্ছা, বডি কোনটার বড়, ওইটা না এটা?
1 নম্বর সিরিয়াল যেটা দেখাইলাম ওইটা একটু বড়, এটা একটু ছোট।
ওইটা একটু বড়। আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন চলে?
এটা বয়স 7 মাস।
7 মাসের মতো বয়স চলে না?
জি, একটা 7 মাসের মতন বয়স।
দুইটা বাচ্চারই মুখে মাশাআল্লাহ অনেক রুচি।
একদম একদম কঠিন না। বাচ্চা যারা লালন পালন করে জার্সি দেখেন, মাথার অনেক ডিব্বে আছে, আপনার জুটিটা দেখেন, কানটা দেখেন একদম ছোট্ট, হ্যাঁ মন্ডির মতন।
আচ্ছা আচ্ছা, মুন্ডির মতো অনেকটা ছুটি না?
আবার চোখটা দেখেন, আমি ধরতে যে চোখটা বুঝে আসতেছে, চোখটা একদম মনে করলেন একদম ঢেলা চোখে। আপনার চামড়াটা দেখেন কত পাতলা, আবার সামনে থেকে আপনার পিছন পর্যন্ত দেখেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা
এবং আপনি বিশেষ করে তলাটা দেখবেন, বাচ্চা হিসেবে তলাটা দেখতে হবে যে তলাটা কত সুন্দর, এখনই ঝোপার মতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 থেকে 7 মাস 8 মাসের বাচ্চা, এগুলাতে ভাই তলা যে এত পরিমাণে আসছে।
হ্যাঁ জি জি, তলা না আছে, তলা না হলে পারে বাচ্চার কোনো দাম নাই, এখানে কেউ নিতেও চায় না।
আচ্ছা
আর তলাও যদি না থাকে দুধ কন্যা পাবেন আপনি।
আচ্ছা, তলা না থাকলে তো ভাই ওই যে বললেন দেশালের মতো বাচ্চা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, দেশালের মতন। জি, একদম কোয়ালিটি দুটো কেউর কাছে কম না, ওটা একটু বড়, এটা একটু সেম সেম বয়সে আর কি।
আচ্ছা, তো এটাও একটা কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আচ্ছা, বাচ্চাই যেহেতু দুইটা দেখাবো ভাই, এটার সিঙ্গেলের দাম কত টাকা রাখছে?
জি জি জি, এটার পর বলছিল 65,000 টাকা।
আচ্ছা, 65,000। আর ওই আচ্ছা, একদম জাত বাচ্চা ভাই, দেখছি ইনশাল্লাহ, এটা এক নজর দেখলেই সবাই বোঝে যে কোনটার মধ্যে কি আছে।
জি, লাভি কম্বল কোনো কিচ্ছু নাই। জি হ্যাঁ হ্যাঁ সেটাই। জি জি জি,
যারা ভিডিও নিয়মিত দেখে তারা অনেক অভিজ্ঞ ভাই।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই জোড়ার উপরে দাম আসতেছে হচ্ছে, ওইটা চাইছেন 72, এটা চাইছেন 65।
65, 1,37,000 টাকা।
জোড়ার উপরে একটু লেস দিয়ে দেওয়া যায় না? 37। জি, একটু যদি জায়গা করে দিতেন সামান্য, একদম ফাইনাল 30।
এখন সেই ক্ষেত্রে 1,30,000 টাকা রাখা যাবে যদি কোনো সহি মানে ভালো বাই নেয় বা যারা লালন পালন করবে, এগুলো লং টাইমে লালন পালন করতে হবে। সেই ক্ষেত্রে তাদেরকে একটু ধৈর্য ধরতে হবে, যে ধৈর্য ধরে নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লং টাইমের একটা জিনিস
লং টাইম, এগুলো লং টাইমে প্রজেক্ট ভাই। একদিনে যে আপনি গাছে উঠবেন তা কিন্তু না, গোড়ের থেকে উঠতে হবে।
হবে সেটাই।
খামার যদি করতে চান তাহলে ছোটোর থেকেই করাটাই সবচেয়ে বেটার।
এটাও একদম
টাকা থাকতে পারে আপনি প্রচুর, একদিন আপনি 10টা গাই কিনে নিয়ে যাবেন, এই মেনটেন করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, একদম মাজা টাজা মিলায় তো ভাই একদম 100-100।
একদম মাজা 100 100। আপনার নেজটা দেখেন, নেজ কিন্তু হাটের উপরে একদম।
দুইটা বাচ্চাই ভাই কোনো দিক থেকে কম ছিল না আমার মনে হয়।
দেখেন তো, আপনার খেয়াল করেন যে তলাটা কত সুন্দর, চারটে নিপিলে কিন্তু কত সুন্দর।
যারা নিতে চায় ইনশাল্লাহ সরজমিনে দেখে শুনে নিয়ে যাবে, কারণ ভিডিও দেখা আর বাস্তবে দেখা অনেকটা ডিফারেন্স।
জি জি জি, অবশ্যই।
কারণ ভিডিওতে বরাবরই ভালো জিনিস খুব একটা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো রাজু ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
আমার ফোন নাম্বারটা 01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে?
এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে। কেউ যদি আমার কথা হচ্ছে যারা নেবেন ফ্যামিলির সাথে বুঝিয়ে, অনেকেই বায়না দেওয়ার পরে আর যোগাযোগ করে না।
জি জি। আচ্ছা, এটা কিন্তু একটা ভোগান্তির শিকার হয়ে যায়, কারণ একজন বায়না করে ফেললে ওই বাচ্চা কিন্তু দ্বিতীয় জায়গায় আর বিক্রি করা সম্ভব না।
হ্যাঁ, আমরা জানি ভোগান্তির শিকার না হয়, তো আমরা হ্যাঁ দ্বিতীয় জায়গায় বিক্রি করি না। তো সেই কথাটা আমরা ফ্যামিলির সাথে বুঝিয়ে যদি বাচ্চা চলে বা বাচ্চা নেওয়ার ইচ্ছুক থাকে, আমরা 5টা ভিডিও দেখবেন, আমার ভিডিও দেখবেন, যদি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কেনার আগে অবশ্যই
একটা জিনিস দর্শকদের বলবো, সেটা হচ্ছে যে আসলে ভালো জিনিস যখনই কিনতে যাবেন আপনি একটাই বেশি লাগবে, এইটা মনোভাব নিয়ে এইটা নিয়ে আপনার বাচ্চা কিনবেন।
অবশ্যই অবশ্যই টাকায় ৫,০০০ ঠকে গেলে পরেও ভাই ভবিষ্যতে যায়।
হ্যাঁ, যদি কেউ যদি বলে যে ভাই বাচ্চা খুবই সুন্দর হয়েছে কিন্তু 2000 টাকা বেশি হয়েছে, কিন্তু ওটা মনে থাকে না।
জি
যদি বাচ্চাও খারাপ হয়, টাকাও যদি বেশি হয়, এটা কষ্ট লাগে।
আচ্ছা, সেটাই ভাই।
আর আমরাও চাই যে কষ্ট মানুষকে দেবো কেন, আমরা তো কিনে নিয়ে আসি, আমরা তো একজনকে দেবো, আমরা তো চোখ কানা বা খারাপ জিনিস আমরা কেন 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 কিনবো?
জি জি জি। না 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 ভাই, এগুলা তো আর অপশন তো আছেই ভাই।
আর যারা বিশ্বাস, হ্যাঁ
আমি তো জাস্ট ভিডিও করে গেলাম। আমি একটা কথা বলি ভাই, ভিডিও তো জাস্ট প্রচার, ওনাদের হাতে অপশন আছে ভিডিও কলে বারংবার বাচ্চাগুলাকে দেখার জন্য নিজের মতো করে।
জি দেখা যায়, ভিডিও কলে দেখবেন, আমাকে দেখবেন আমি কোন ধরনের ছেলে, আমার খামার আছে কিনা।
জি জি
অনেকেই কিন্তু না দেখে অন্ধবিশ্বাসে কিন্তু, আর আমাকে যখনই বিশ্বাস করবেন ফুলটা বিশ্বাস করতে হবে।
জি,
আর যদি বিশ্বাস যদি না করে আপনার নেওয়ার দরকার নেই।
অবশ্যই অবশ্যই। আর এখন ভাই বকনা অনেকে ওই যে ক্যাশ অন ডেলিভারি দিতে যাচ্ছে, অনেকেই দিচ্ছেও, কিন্তু আপনাদের এখানে তো হারোপাড়াতে আমার জানা মতে কেউ এরকম ভাবে গাভীও দেয় না, বাচ্চাও দেয় না।
জি হুম হ্যাঁ, না সেটা ঠিক আছে। এখন মনে করেন যে 1,30,000 টাকা দাম, হয়তো 1 লাখ টাকা দিল, 30,000 টাকা দিল না ভাই, এটাও কিন্তু আসলে সে 30,000 টাকা খাওয়া কিন্তু কিছু করতে পারবে না। আমাকে যে 30,000 টাকা লস করে দেও, আমিও কিন্তু কিছু করতে পারবো না।
না ভাই, সততার একটা সবসময়।
সততা, এগুলো লাগবে সততা।
জি
অনেকেই মানে অন্ধবিশ্বাসে ছোটবেলা থেকেই কিন্তু বেচতেছি, এখনো কিন্তু বেচতেছি, বেচার বাড়ি আছে।
জি।
আল্লাহ রহমতে কারোর 2 টাকা খাই নাই, এ আশাও নাই। আশা যদি থাকতো গাভী লিয়ে লালন পালন করতাম।
আচ্ছা, সেটাই ভাই। না সেটা ভাই, তো সৎ নিয়তে সঠিকভাবে।
আমরা হলো মনে করেন একদম মনে করেন শস্যের থেকে শস্য কুড়তি কুড়তি বেল করতেছি।
আচ্ছা আচ্ছা, একদম ছোট থেকে উঠে আসা দীর্ঘদিন এটার সঙ্গে।
জি,
তো ভাই সৎ নিয়তে সঠিকভাবে এভাবেই তথ্য দিয়ে মানুষের কাছে বিক্রি করে যান, সেই দোয়াই রইলো।
দোয়া করবেন ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।